হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আচ্ছা, 12 ভোল্টের ড্রিল মেশিন দেখানোর চেষ্টা করবো total ব্র্যান্ডের nobboi.com ওয়েবসাইটে এগুলো দাম দেওয়া আছে বিস্তারিতভাবে, সেখান থেকে দামগুলো জেনে নিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে মেসেজ করলে দামটা জানিয়ে দেওয়া হবে, অথবা কলও করতে পারেন বিস্তারিত ডিটেলসগুলো জানার জন্য। এটার মধ্যে কী কী পাচ্ছেন সেটা সবার আগে দেখিয়ে দিই। 3 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, দুইটা ব্যাটারি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন 12 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে। আপনার নন স্টপ 24 ঘন্টা ব্যবহার করতে পারবেন দুইটা ব্যাটারির সাহায্যে। এক ড্রিল বিট দেওয়া আছে, দুইটা ড্রিল হোল্ডার দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে, আর 10 পিসের দেখতে পাচ্ছেন স্ক্রু বিট দেওয়া আছে। বাংলাদেশে যে কোনো ধরনের স্ক্রু খুলতে এবং লাগানোর জন্য এগুলো ব্যবহার করতে পারেন। যারা হচ্ছে বাসা বাড়িতে গ্যাং সুইচ ফিটিং করেন তারা এটা নিতে পারেন। একটা স্ক্রু দেওয়া আছে ভিতরে দেখতে পাচ্ছেন, এই স্ক্রু দেওয়া আছে। আপনার চাইলে মেশিন দিয়েও ইউজ করতে পারেন, অথবা স্ক্রু বিট দিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন আপনারা। 12 ভোল্টের মেশিনটা দেখতে পাচ্ছেন, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, আপনার স্ক্রু খুলতে পারবেন, লাগাতেও পারবেন। প্লাস এটাতে আপনার কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন। শুধুমাত্র কাঠ করা এই আপনার ওয়াল করতে পারবেন না, এছাড়া আপনার কাঠ এবং লোহা উভয় করতে পারবেন। তিনটা কাজ করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। শুধুমাত্র ওয়াল ড্রিল করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন না, বাকি সব কাজের জন্য এটা ব্যবহার করতে পারবেন আপনারা। ম্যাক্সিমাম হচ্ছে কলকারখানা এটা ইউজ করে, যারা হচ্ছে ফ্যান ফিটিং করেন, স্পিকার ফিটিং করেন বা বিভিন্ন ধরনের আপনার হচ্ছে ইলেকট্রনিক সরঞ্জাম তৈরি করে, তারা হচ্ছে ব্যবহার করে থাকে। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে স্ক্রু হোল্ডার দেওয়া আছে, 10 পিস স্ক্রু বিট দেওয়া আছে, দুটো স্ক্রু বিট দেওয়া আছে, দুটো ব্যাটারি দেওয়া আছে, একটা চার্জার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশ সব থেকে পাইকারি দামে আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। nobboi.com website থেকে পারচেস করতে পারেন, সেখানেও বিশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদম রিজনেবল প্রাইসে যদি আপনার পারচেস করতে পারেন টোটালে যে কোনো মেশিন অথবা car washer, drill machine, grinding machine, যে কোনো হ্যান্ড টুলস ও পাওয়ার টুলস পারচেস করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি শপে এসে নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন আপনারা, কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। মাল হাতে পাওয়ার পর দেখে তারপর হচ্ছে পেমেন্ট করে নিতে পারবেন আপনারা। এছাড়াও আপনারা চাইলে কিন্তু সরাসরি শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। যে কোনো সময়ে এসে আমাদের শপ থেকে প্রোডাক্টটি পারচেস করতে পারেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা এটার মধ্যে। সব থেকে ইজিভাবে যদি আমাদের কাছে অর্ডার দিতে চান, আপনার যে প্রোডাক্টটা ভিডিও দেখতেছেন সেটা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সেন্ড করে দেবেন। আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আর শুধু হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেবেন, আপনার মালটা কিন্তু বুকিং হয়ে যাবে, চলে যাবে ইনশাল্লাহ। 1 থেকে 2 দিনের মধ্যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।